আজকে হলো ঈদ, পবিত্র ঈদ। এই ঈদের সময় সবাই কত হাসি খুশি, সবাই কত মজা করতেছে, আমরাও করতেছি। অথচ কত গরিব দুঃখী অনাথ ছেলে মেয়ে আছে, তারা ভালোভাবে ঈদ উদযাপন করে পারতেছে না। আমাগর পাড়ার রহিম চাচার ছেলে তরিকুল, ওর তো মা মরে গেছে গা, দুই বছর ধরে মা মরে গেছে গা। ওর কি আজকে ঈদ? ওর তো আজকে ঈদ না, ওর ওর তো আজকে সুখের দিন না। তরিকুলের জন্য আমার খুব খারাপ ঠেকে, ওর মা মরে গেছে, ও আর ভালোভাবে ঈদ কাটে না, খুব কষ্টে থাকে চ্যাংরা। যাই দেখি তরিকুলের এলা খোঁজ নেই, চ্যাংরা একেবারেই অনাথ, ওর কেউই নাই, ওর খুব কষ্টে দিন কাটে। এই ঈদের দিন ওর মুখে কোনো হাসি নাই।
আজকের এই দিনে আমার মাও বেঁচে নাই। আমার মাও যদি বেঁচে থাকলেনি তাহলে কি আমার এত কষ্ট হইলেনি, এত কান্দা লাগলেনি? আমার খুব কষ্ট, আমার মা ছাড়া আমার ঈদ ভালোভাবে কাটেই না। মা, ও মা, মা গো, তুমি কনে গেলা? আজ দুই তিন বছর ধরা তুমি আমার কাছে নাই। এই আজকে ঈদের দিন, পবিত্র ঈদ, এই ঈদের ঈদের মধ্যে তুমি আমার কাছে নাই। আমার যে কত কষ্ট, কত জ্বালা, তা তোমাকে বলে বোঝাতে পারবো না। মা, মা, তুমি ওপারে খুব ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো মা, এই দোয়াই করি মা, তুমি ভালো থাকো।
কিরে তরিকুল, কি অবস্থা? এই ঈদের দিন তুই আজকে জঙ্গলে কে আনার মধ্যে বসে আছু একলা একলা? নো বাড়িত নো।
কি আর করবো রে ভাই, আমার তো কেউ নাই, আমার মাও নাই, বাপ আছে থাকেও নাই, ভাই বোন ওরাও তো আমাকে ভালোভাবে ভালোবাসে না। কি আর ঈদ, আমার তো কোনো ঈদই নাই, আর কনেই বা যামো, আমার তো কোনো বাড়ি ঘরই নাই রে ভাই।
আরে তোর বাড়ি ঘর নাই মানে? আমাগোর বাড়ি তো তোগোর বাড়ি। আর তোর কেউ নাই মানে? ভাই বোন বাপ মাও আত্মীয় স্বজন কেউ নাই? না থাকুক, সমস্যা নাই, আমরা তো আছি, আমরা তোর সব। নো নো বাড়িত নো, তাড়াতাড়ি বাড়িত নো, ওই আব্বা তোর জন্য অপেক্ষা করতেছে, ওই ঈদের সেমাই খাইতেছে না, তোক ছাড়া খাইবো না। নো তাড়াতাড়ি নো, বাড়িত নো।
তোগর মতো মানুষ এই পৃথিবীত বাইসে আছে বলেই আমরা অনাথ বাইসে আছি, তাছাড়া তো আমাদের কবেই মৃত্যু হয়ে গেলানি। তোরা আসু দেহেই তো আমরা এত শান্তি বসবাস করে পারতেছি। আচ্ছা ঠিক আছে, নু যাই, এত করে যখন করতেছু তাহলে নুই যাই।
আব্বা তরিকুলেক নিয়ে আসি।
যাক বাবা, খুব ভালো কাম করছু রে বাবা, তরিকুলেক নিয়ে আসু, ভালো করছু, আমি খুব খুশি হচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোরা দুজন খাবার টেবিলে যা, আমি আসতেছি।
যা তরিকুল, তুই টেবিলে যা বয়, আমি তো খাবার দিতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি বসতেছি।
ঠিক আছে তরিকুল, এখন নে খা, মজা করে খা, লাস্টার সময় দিয়ে দিছি, খা।
ঠিক আছে ভাই, আমি খাইতেছি। আম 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 আম। ওই হা, খুব মজা পাইলাম রে, খায়া খুব মজা পাইলাম।
ঠিক আছে তরিকুল, তাহলে চল যাই, ওই নতুন জামা কাপড় প্যান্ট শার্ট এগুলো পরিয়া আমরা ঘুরবার যাই। তোর জন্য আব্বা কালকে নতুন জামা কাপড় কিনে নিয়ে এসে, ওসব পরিয়া আমরা ঘুরবার যাই, চল যাই।
হ্যাঁ তাই নাকি? ও ইয়াহু।
ঠিক আছে বাবা তরিকুল, তোমরা খাও, খাওয়া দাওয়া করিয়া তারপরে তোমরা ওই আহ, ঘোরাফেরা করবার যায়নি। আর ওই তোমার যত কিছু লাগে পড়াশোনা বাবদ, আরও যত খরচ টরচ আছে যা লাগে সব আমার কাছে এসে কবে, আমি তোমার সব খরচ পূরণ করে দেবো, ঠিক আছে? তোমার কোনো টেনশন নাই। আর তোমার কেউ নাই তাতে কি হয়েছে, আমরা তো আছি, আমরাই তোমার বাবা মা, ঠিক আছে? আর কোনো টেনশন নাই তোমার।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে পাশেই থাকো, বেল আইকন বাজিয়ে দাও। ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, take care.